Hello everyone, welcome to Yasin of Lol. কেমন আছো তোমরা? আশা করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তো স্যার আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। এন্ড আজকে আবার কিন্তু সোশ্যালে গিয়ে মেয়ে পটানোর চেষ্টা করবো। তো চলো বেশি কথা না বলে আজকের মতো ইন্টু the ভিডিওটা শুরু করা যাক।
তো সোশ্যালে এসে দেখতে পাই দাঁড়িয়ে আছে একটা সুন্দরী মেয়ে, আর আজকে তাকে পটিয়ে নিয়ে যাব আমাদের গ্রুপে। আর এই জন্যে আমি তার পাশে সামনে এসে ঘুষাঘুষি লাগাই দেই, সে যেন আমার সাথে চলে আসে গ্রুপে। কিন্তু ভাই আমার পাশে আরেকটা ছেলে আসছিল, আমি তো ভাবছি ওকে পটায় নেবে, বাট কোনো কথাই বলতেছিল না। ছেলেটা দাঁড়া দাঁড়া দেখতেছিল, আর আমি এদিক দিয়ে পটিয়ে নিয়ে আসলাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার জন্য আমার আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
অবশ্যই বলতে পারেন।
আচ্ছা, কি করেন আপনি?
বর্তমান বলবো নাকি লেখাপড়ার কথা বলবো?
বর্তমানে বলেন, সমস্যা নাই।
লেখাপড়া করতেছি, বাট এখন বসা।
আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করতেছেন?
ক্লাস টেনে পড়ি।
ক্লাস টেনে। বাসা কোথায় আপনাদের?
বল।
বাসা কোথায়?
গোপালগঞ্জ, আপনার বাসা?
এই তো আমিও ঢাকায় থাকি, চকবাজার।
আপনি কোন ইয়ারে পড়েন?
আমি এসএসসি শেষ। তো হচ্ছে সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না, ঠিক আছে?
ওকে।
রিলেশন করেন?
না, রিলেশন করে না।
अभी मजा आएगा ना।
সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াস।
আচ্ছা, তাহলে কি বিয়ে শাদী হয়ে গেছে? আচ্ছা, তাহলে তো আজকে প্রপোজ ডে, মানে ভালোবাসা দিবস, আপনাকে ফুল দেওয়ার মতো কেউ নাই?
আজকে প্রপোজ ডে?
কি মনে হয় আপনার?
আমি জানি না ডেট।
আমি
আমি ই করে না।
আমি তো জানি যে আজকে ভালোবাসা দিবস, এখন আপনাকে কেউ বুঝি ফুল টুল দেওয়ার মতো নাই। দেন আমার তরফ থেকে আপনার জন্য একটা গোলাপ রইলো, কিন্তু পাতাটা সব ছিঁড়ে ফেলতেছে।
আপনার ভালোবাসা বেশি এর জন্য।
হুম, কালকে কিস ডে গেছে, কেউ কি কিস ডে দিবসটা পালন করেনি আপনার জন্য?
থাকলে তো অবশ্যই পালন করব।
তো নাই কেন? কেউ কি আপনাকে পছন্দ করে না, না আপনি নাকি আপনি নিজেই?
না, আমার আমার কেউ পছন্দই করে না।
রে খোদা, তা আমি কি একটা মিলে জুলাই দিব আপনাকে?
কি বললেন?
বললাম যে আমি কি আপনার বয়ফ্রেন্ড মিলাই দিব?
চাইলে নিতে পারেন।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
সিরিয়াসলি নিবেন?
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি। হুম, মানে আপনি যদি চান তাহলে আমার একটা ভালো বন্ধু আছে, জাস্ট আমি ওনার সাথে আপনার রিলেশন করাই দিতে পারি।
ও, না, আমার রিলেশন করার ইচ্ছা নাই।
আচ্ছা বুঝতে পারছি, জাস্ট ফ্রেন্ড হবেন নাকি? আচ্ছা যাই হোক ভালো। তারপর অনেকেই আছে হচ্ছে রিলেশন করে, বাট পরে কেউ জিজ্ঞেস করলে যে বলে না আমি করি না, সিঙ্গেল থাকে, মানে লয়ালিটি দেখানোর চেষ্টা করে।
না, এরকমই না।
আচ্ছা বুঝতে পারছি, যাই হোক ভালো। তো এন্ড সোশ্যালি কি করতেছিলেন?
ও, সোশ্যাল আইল্যান্ডে একটা ডু খুঁজতে গেছিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप?
হাই রে খোদা। আচ্ছা, যাই হোক, তো পাইছেন নাকি আমি নিয়ে আসছি ধইরা?
না, do partner পাই নাই।
আমি ধইরা নিয়ে আসছি না?
ও, আপনি নিয়ে আসছেন।
আচ্ছা যাক ভালো, কি বলবো কিছু বলার নাই আমার, আমি আপনাকে ধরে নিয়ে আসছি, ডুবাটাইতে দেই নাই। তো যেহেতু আমি ধরে নিয়ে আসছি, আমার দায় বাধ্যক মূলত আমি আপনাকে একটা do partner খুঁজে দিতে হবে এন্ড নাকি?
না, আপনার কোথাও দরকার নাই, দেখি আমি আমার মনে পাইনি।
না আমার কাছে একজন আছে, আপনি চাইলে খেলতে পারেন, ওর সাথে ভালোই খেলে।
এই দেখি ভাইয়েরা এমন।
আচ্ছা ওয়েট ভাইয়া লাইনে আছে কিনা দেখতে হবে, কারণ এখন তো ওর আইডি হচ্ছে উনসত্তর লেভেলে, বাট অতটুকু মানে হয়তো বা ভালো কালেকশন নাই, এমনিতে ভালোই খেলে। আচ্ছা এটা ধরেন আমি আপনাকে ডাক দিতেছি। ওকে অ্যাড হয়েছে, জাস্ট আবার পরে ইগনোর টিগনোর করবেন।
মানে অনেকে আছে আবার আসে কথা বলে, এরপরে যাইলে ওরা আর খুঁজে পাওয়া যায় না, ডাইকেও আনা যায় না।
না এরকম।
আচ্ছা আপনি এক মিনিট, আমি আপনাকে ডাক দিতেছি, দেখি ওরা ফোন দেই। হ্যাঁ ওকে। তো গাইস তোমরা তো অলরেডি দেখতেই পারতেছো মেয়েটার একটা do partner প্রয়োজন। তো কম তোমরা কেউ যদি হতে চাও অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কমেন্ট করবা এন্ড ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।